এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটা হচ্ছে এক সাইজ বড় আছে, আবার এটা হচ্ছে ছোট সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেকগুলো প্রোডাক্ট আজকে ডেলিভারি দিচ্ছি, তার মধ্যে কিছু প্রোডাক্ট আপনাদেরকে আজকে দেখাবো। সেটা হচ্ছে কারচুপি কাজের জন্য যে আপুরা কাজ করেন, যে আপুরা বাজারে যে পারচেস করেন, তাদের জন্য হচ্ছে আমরা খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্মল সাইজের পার্ল, দেখতে পাচ্ছেন এক তোলা আছে এখানে। আর এটা হচ্ছে যে এর চেয়ে একটু বড় সাইজের পার্ল, সো এখানে দুই তোলা আছে। একজন অনারেবল কাস্টমার অর্ডার করেছিলেন, সো আমরা এটা তার জন্য প্যাকেট করেছি এভাবে আলাদা করে। এখানে পাইপ বিটস আছে, হোয়াইট কালারের পাইপ বিটস, এটা গ্লসিটা, যেটা খুবই সুন্দর দেখতে। একটা হচ্ছে লেমনিশ হোয়াইট, যেটা কিনা একটু চাপা কালার, বাট এটার কালারটা একটু ব্রাইট, দেখতে পাচ্ছেন। এখানে এক তোলা প্যাকেট করা হয়েছে, আর এখানে তিন তোলা প্যাকেট করা হয়েছে। এটা এটার চেয়ে একটু বড় সাইজ, দেখতে পাচ্ছেন সিলভার কালার, মানে একদম পিওর হোয়াইট কালারের মধ্যে পাইপ বিটস। সো দেখতে পাচ্ছেন এখানে আর একটা পাইপ বিটস আছে, এটা স্কাই ব্লু কালার বলতে পারেন, এখানে স্কাই ব্লু কালার এখানে প্যাকেট করা হয়েছে। তারপরে সিকোয়েন্সের পাত্তি আছে এখানে, এই কালারটা আর এই কালারটা, দুইটা কালার এখানে একতলা করে দেওয়া হয়েছে। তার সাথে রেইনস্টোন আছে, রেইনস্টোনটা দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটা হচ্ছে এক সাইজ বড় আছে, আবার এটা হচ্ছে ছোট সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো দেখতে পাচ্ছেন এটার সাথে কারচুপির নিডল, যেটা অনেক আপুরাই কিনতে পছন্দ করেন বা সবারই প্রয়োজন হয়, আমাদের কাছে স্টকে আছে। তারপর এখানে আছে গ্লুটা, যেটা ফিফটি এম এল এর, ফিফটি এম এল এর গ্লুটা সবাই সবসময় এটার চাহিদা থাকে, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো এটা হচ্ছে একটা আপুর অর্ডার। এখানে শার্টিন ফেব্রিক আছে, শার্টিন ফেব্রিকটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা চায়না শার্টিন ফেব্রিক। হ্যাঁ, এটা হচ্ছে original China satin fabric. Satin ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবেন টেক্সচারটা।